ভাই রোবট আনছি, রোবট খান স্যানিটারিতে এবার আছে রোবট। রোবট দেখাবো এখন আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন একটা কিচেন হুড সম্পর্কে আপনাদের ধারণা দেবো। ভয়েস সেন্সর এবং টাচ, আপনি মুখে যা বলবেন ও সেটা করে দেখাবে। চলুন আমরা দেখি। প্রথমে আমরা ভয়েস কন্ট্রোলে দেখাবো। Hello, hi Bali,
Hello, I'm here.
light on,
Okay, light on.
high speed,
Okay, high speed.
full স্পিডে চলতেছে, মিডিয়াম স্পিড,
Okay,
লো স্পিড।
okay, low
এবং এটাকে যদি আপনি টাচের মাধ্যমে কাজ করেন, প্লাসে কাছানো, প্লাস দিলে আপনার বাড়বে এবং মাইনাসে চাপ দিলে আপনার কমবে। লাইট অন অফ এখান থেকে করতে পারবেন, অফ অফ, এবং এটা সেন্সরও কাজ করবে। 1 মিনিট পর অটো বন্ধ হয়ে যাবে। যদি আপনি এখনই বন্ধ করতে চান, আপনি আরেকবার প্রেস করুন, বন্ধ। তো এরকম নতুন নতুন জিনিস পেতে হলে আমাদের খান স্যানিটারির সাথে যোগাযোগ করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যত নতুন কিছু আসবে মার্কেটে আমি সেটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।